আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র জুমা মুবারকের অগ্রিম শুভেচ্ছা। আমরা এখন যাইতেছি কাতার শহরে হেঁটে হেঁটে মসজিদের মধ্যে জুমার নামাজ আদায় করার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রচুর গরম বাইরে দেখতেছেন, কিন্তু আল্লাহর ডাকে অবশ্যই যেতে হবে দিন শেষে। হোসেন কই? তাই হোসেন চলে গেছে। এটা হলো হোসেনের রুম। সবসময় বলি আমার কফিলের বাসা, ড্রাইভারের রুম এটা। তো চলে যাচ্ছি একটু দূরে মসজিদ, যাই মসজিদে আজকে জুমার নামাজটা আদায় করে আসি। বিস্তৃত মরুভূমির বুকে হেঁটে হেঁটে যাচ্ছি মসজিদের মধ্যে, পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরমের মধ্যে। সাথে আছেন আমার ইন্ডিয়ান ভাই ব্রাদার। আসলে বলতে বেশিক্ষণ দূরে না, আমাদের বাসা থেকে মনে হয় দু মিনিটের পথ। এদিকে আমার বাসা, আর এদিক দিয়ে যাচ্ছি। এই মসজিদটা নতুন হয়েছে আমার বাসার পাশে। এখানে তেমন একটা মুসল্লি হয় না, অল্প কিছু সংখ্যক হয় তারা। এখানে বেশি লোক এখনো আসে নাই, দেখতেছেন এখনো অনেক জায়গা খালি, আসতেছে অনেক অনেক তাড়াতাড়ি। এই জায়গা কিন্তু আগে মরুভূমি ছিল সবগুলা, কিন্তু এখন বাড়িতে পড়ে গেছে সব। এটা হলো মসজিদের এরিয়া, নতুন মসজিদ হয়েছে। আমি যখন সফরে যাই তখন ছোট মসজিদ ছিল, সফর থেকে আসার পর মসজিদটা বড় ধরনের বড় করে কাজ ধরছে, ওইটা কমপ্লিট করে দেখতেছি সবাই নামাজ পড়তেছে। আলহামদুলিল্লাহ এক মসজিদটা আমি পাইছি। এদিকে হলো পার্কিং, পার্কিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কাতারের গাড়ি। এটা মসজিদ,
দেখতেছেন মুসল্লিরা অহরহভাবে মসজিদে প্রবেশ করতেছে।
মসজিদের
এটা হলো মসজিদের প্রথম দরজা, এখান দিয়ে আমরা প্রবেশ করি। সামনে দিয়ে একটা এরিয়া দেখছেন, সৌন্দর্য এরিয়া, এটাও এটার পাশে আছে আপনার অজুখানা। তারপরে সামনের দিক দিয়ে মসজিদে প্রবেশ করে। এখানে অনেকগুলো দরজা আছে, কিন্তু তারপরে বারান্দা আছে, বারান্দার পরে বড় মসজিদ ভিতরে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জুমার নামাজটা আদায় করে নেবেন। আল্লাহ হাফেজ। কিরে কি অবস্থা? কি কন গাড়ি লোক খিলাইছস? হাড়ি এটা কেন্দ্র হাড়ি কেন্দ্র না
গরম রে, অনেক গরম, গরম রে বাবা। গাড়ি টানি না, আমি গিয়া ওই পাল্লা না।
না হাড়ি যাবো, হেঁটে যাবো আমি।
আসলে মসজিদ থেকে বাইরে হওয়ার সাথে সাথে হোসেন মামার সাথে দেখা, আসার সময় আপনাদেরকে বেরিয়ে দেখাইছিলাম হোসেন মামার রুম। তো উনি গাড়ি নিয়ে আসছে, তো এই সুবাদে আমি ভাবতেছি ওনার সাথে চলে যাব।
সাদ্দাম কই? সাদ্দাম?
অল্প অল্প একটুখানি পর তারপরে ওনার সাথে চলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।